আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি গোল্ডফিনিটি জুয়েলার্সে। আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু earrings এর কালেকশন নিয়ে। এগুলো কিন্তু বেবিদের জন্য বেস্ট হবে, একদমই লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দেই। আচ্ছা, বেবিদের জন্য কিন্তু এই কালেকশনগুলো একদমই বেস্ট কালেকশন হবে। দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন, পাতা সিস্টেমের মধ্যে আছে এই ডিজাইনটা, অনেক সুন্দর। এটার ওয়েটটা যদি আমি একটু দেখি, এটা আছে মাত্র এক আনা তিন পয়েন্ট। দেখেন কত লাইট ওয়েটের মধ্যে এটা আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর এই ডিজাইনটা। আর এটা আছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে এটা আমরা পেয়ে যাব, খুবই সুন্দর। আচ্ছা, আরেকটা ডিজাইন একটু আপনাদের দেখাই। এগুলো কিন্তু সেম ওয়েট, প্রায় ওয়েটটা প্রায় সেম সেমই হবে, তাই না? একটু
সেম এক আনা প্লাস মাইনাস, দেড় আনা তিন পয়েন্ট, চার রতি তিন পয়েন্ট।
এক আনা দেড় আনার মধ্যে পেয়ে যাব। এটা মাত্র চার রতি তিন পয়েন্ট। দেখেন এটা এত লাইট ওয়েটের মধ্যে আছে, এটা কিন্তু চাইলে আপনারা গিফটের জন্য নিতে পারেন, একদমই লাইট ওয়েটের মধ্যে আছে। টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে এটা আমরা পেয়ে যাব, খুবই সুন্দর, গিফটের জন্য এটা আপনারা দেখতে পারেন। আচ্ছা, আরেকটা ডিজাইন একটু আপনাদের দেখাই। যারা উপরের কানের জন্য নিতে চান তারা কিন্তু এগুলো চাইলে নিতে পারেন। আচ্ছা দেখেন এটা একদমই সিম্পলের মধ্যে আছে, খুবই সুন্দর। আচ্ছা, এটার ওয়েট আছে মাত্র চার রতি ছয় পয়েন্ট। দেখেন কত সুন্দর, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাব। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। আচ্ছা, যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, এটাও দেখতে পারেন, অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন এটাও আছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে, ওয়েট হবে মাত্র চার রতি তিন পয়েন্ট, খুবই সুন্দর। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনাদের চলে আসতে হবে গোল্ডফিনিটি জুয়েলার্সে। আর আমাদের শপটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, দোকান নং thirty seven, level seven, block C, Panthapath, Dhaka বারোশো পাঁচ। আর আমাদের কিন্তু আরেকটি আউটলেট আউটলেট আছে, এটা হচ্ছে F S square shopping mall, দোকান নং তিনশো এগারো, তিনশো বারো, লেভেল তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।